Hello, welcome again to my channel. হ্যাঁ, বাংলাদেশের এক নাম্বার পর্যটন স্পট হচ্ছে কক্সবাজার। এখানে যে সমুদ্রের হাওয়া শুধু খেতে যাবে তা না, এখানে কিন্তু বাংলাদেশের একদম আদি যে খাবারগুলো, অকৃত্রিম যে খাবারগুলো বাঙালিয়ানা ঢঙে, সেই খাবারগুলোও কিন্তু এখানে একদম টাটকা ফ্রেশভাবে পাবে। হুম আর এই খাবার দাবারগুলো নিয়ে হাজির হয়েছে কক্সবাজারের কলাতলি থেকে ইনানি বিচে, তারও পার হয়ে হচ্ছে যদি তোমরা পালংকি রেস্তোরাঁয় যাও, সেখানে কিন্তু এখন বেশ একটা হাইপ উঠে গেছে এবং সবাই সেখানে খেতে যায়। আজ আমি এই পালংকি রেস্তোরাঁর খাবার দাবার আসলে কেমন একদম অথেন্টিক রিভিউটা তোমাদেরকে দিব। একদম নিজের পয়সায় খাচ্ছি, তাই কোনো বায়াস হওয়ার কোনো সুযোগই নেই। হ্যাঁ, একদম এই যে মেনুটা দিয়েছে, মেনুটা দেখেই তোমার মনটা ভালো হয়ে যাবে। এক পাশে কাঁসার গ্লাস, ওদের ডেকোরেশন হচ্ছে সেই পুরান হচ্ছে গিয়ে এই ঘড়িগুলো, সব কিছু একটু কেমন কেমন যেন ডেকোরেশন, তাই না? ওই যে থালা প্লেট, মানে ডেকোরেশনটা একটু অন্যরকম। বসার জায়গাটা একেবারেই নর্মাল, আমার কাছে আহামরি কিচ্ছু লাগেনি। এই পাশটায় এসিও নেই। আর খাবারের সার্ভিসটা দেখো, ওরা এই ডাবের মধ্যে যে নারকেল গেঁথে হচ্ছে গিয়ে সার্ভ করেছে, লইট্টা ফ্রাই, ভর্তা প্ল্যাটার, ভাত, সব কিছুই দেখতেই কিন্তু একটা ক্রেভিং চলে আসে, এর মধ্যে কোনোই সন্দেহ নেই। দেখো প্রত্যেকটা ভর্তা নেয়ার পরে আমার প্লেটটা কীরকম কালারফুল লাগছে, আমি জানি তোমাদের খাবার ক্রেভিং হচ্ছে। আর এই খাবারগুলো এই রকম যে এগুলো মেখে ভাত খেলে মানে তোমার তৃপ্তি লাগবেই, তুমি একদম পেট ভরে খেতে পারবে। এবং এই ভর্তা দিয়েই হচ্ছে তুমি কয়েক থাল প্লেট কখন মেরে দিবে তুমি নিজেই হচ্ছে গিয়ে বুঝতে পারবে না, অনেক বেশি ভাত খাওয়া হয়ে যায়। সমস্যাটা হচ্ছে এই ভর্তা প্ল্যাটারের দাম কিন্তু সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা মানে একটা নিরামিষ প্ল্যাটারের দাম সাড়ে চারশো টাকা। এর মধ্যে একটা মনে হয় মাছ ভর্তা আর শুটকি ভর্তা থাকে, তো বুঝেই নাও যে দামটা কিন্তু কম না। এখন এই রকম যদি তোমরা খরচ করতে পারো, হ্যাঁ এই ভর্তা প্ল্যাটার একটা যদি তোমরা নাও, অনায়াসে দুইজন তিনজন চারজন পর্যন্ত শেয়ার করতে পারবে, এটাও ঠিক আছে, কারণ এতগুলো ভর্তা মানে একা তো তুমি খেয়ে শেষ করতে পারবে না, তাই না? তো ভর্তার স্বাদটা প্রত্যেকটা মজা, আলাদাভাবে এখানে বলার কোনো কিছু নেই। ভর্তা ভাতেই বাঙালি, ভর্তা বাংলাদেশে মজা হবেই, সেটা তোমার বাসায় বানাক আর এই রেস্তোরাঁতেই বানাক। এরপরে আসি ডাব চিংড়িতে। হ্যাঁ, ডাবের পানি দিয়ে রান্না করা ডাবের শ্বাসে এই চিংড়ি মাছগুলো তিন টুকরা হচ্ছে কি চিংড়ি দেয়, মানে বেশ বড় হচ্ছে কি, সম্ভবত টাইগার শ্রিম্প বলতে যেটা বোঝায়, মানে তোমার হাতের তালুর সমান যেই চিংড়িগুলো সেগুলো সাইজের হচ্ছে চিংড়ি। এর মধ্যে মাথাটা থাকে না, শুধু হচ্ছে যেটা তুমি খেতে পারবে সেটাই দেয়া। দেখো এটা সাইজটা কিন্তু বড়। আর এটা এরকম কোকোনাট মানে ডাবের পানি দিয়ে একটা হচ্ছে গিয়ে ঝোল গ্রেভি তৈরি করে দেয়। এটার দাম কিন্তু আটশো টাকার বেশি, আমার ঠিক মনে নেই, সম্ভবত সাড়ে আটশো টাকা। এই ব্লগের শেষে হচ্ছে তোমরা দেখতে পাবে অ্যাকচুয়াল দাম কত। এটা আসলে আমার খেতে একদমই ভালো লাগেনি, এত দামি একটা ডিশ। হয়তোবা নারিকেলের পানি দিয়ে ডাব কি বলে ডাবের পানি দিয়ে চিংড়ি মাছ রান্না, এটা আমার পছন্দ না। এরপরে নিয়েছি হচ্ছে ওদের ভেটকি পাতুরি। পাতুরি মানে হচ্ছে গিয়ে পাতার মধ্যে দিয়ে যেটা রান্না করার কথা, কিন্তু সেটা ওরা পাতা একটা দিয়েছে ঠিকই, কিন্তু মেইনলি হচ্ছে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে হচ্ছে এটা দিয়েছে। এই ভেটকি পাতুরিটার কিন্তু অনেক দাম, আমি যদি ভুল না করি সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, তো সেটা হচ্ছে গিয়ে এই সর্ষে মাছের যে ইয়ে বা পাতুরির যে পাতার একটা স্মেল থাকার কথা বা একটা পোড়া পোড়া স্মেল থাকার কথা, এরকম কোনো কিছুই নেই। মানে তোমরা যদি পার্শ্ববর্তী দেশে বা দেশের বাইরে যদি অন্য জায়গায় পাতুরি খেয়ে থাকো তাহলে তোমরা টেস্টের পার্থক্যটা ধরতে পারবে। আর যদি আগে কখনো না খাও তাহলে প্রথম যে পাতুরি খাবে সেটাই হচ্ছে গিয়ে তোমাদের যেরকম লাগা সেরকমই লাগবে। ওদের সবচেয়ে ভালো আইটেম হচ্ছে এই ডেজার্ট হিসেবে এই মালাই দেয়া জিলাপি, এর মধ্যে জাফরানও দেয়া আছে। দামটা আমার ঠিক মনে নেই, কিন্তু খুব এক্সপেন্সিভ না। এই জিলাপিটা আমি হাইলি রিকমেন্ড করব পালঙ্কি রেস্তোরাঁর মধ্যে। এই হচ্ছে গিয়ে দামের মেনু, তোমরা দেখে নিতে পারো। ওরা সবাই হচ্ছে এরকম লাল পাঞ্জাবি পরে হচ্ছে সার্ভ করে, দেখতে ভাল লাগে। গেলে একবার।